গত মিটিংয়েও আমরা কিছু ইঙ্গিত দিয়েছিলাম, আজকে এটাকে আমরা আরও ইন্টেন্সিফাই করেছি এবং এটাকে আমরা খুব ক্লিয়ারলি আজকে আলোচনা করেছি। ওনারাও আমাদের সাথে একমত হয়েছে যে একজন ব্যক্তি দুইবারের বেশি প্রধানমন্ত্রী থাকতে পারবেন না, অর্থাৎ তিনি 10 বছরের বেশি কোনো ব্যক্তি প্রধানমন্ত্রীর পদে অধিষ্ঠিত হতে পারবেন না সমগ্র জীবনের ভিতরে। ইসরায়েল, উনি যদি আরও বেঁচে থাকেন, অনেক সময় থাকেন, আল্লাহ হায়াত দেখ, এই দোয়া করি, কাল্পনিকভাবে যিনি এরকম হবে না, কিন্তু উনি দুইবারের বেশি আর প্রধানমন্ত্রী থাকতে পারবেন না। তাতে করে একটা ব্যালেন্স হবে যে এমন কিছু কাজ উনি করবেন না হয়তো, যে কাজের জন্য উনি ঘৃণিত হবে এবং মানুষের কাছে প্রশ্নবোধক হবে। এই কয়েকটি বিষয় ছিল আজকে আমাদের, অনেক বিষয়ের প্রতি মৌলিক, আরও কিছু বিষয় আছে। আমরা আশা করি আপনারা কষ্ট করে আলোচনার শেষে থাকবেন, তখন আমরা পূর্ণ দিনের জন্য একটি ব্রিফিং আপনাদেরকে দিতে চেষ্টা করব।